যেই পদ্ধতি অবলম্বন করে আমি অন্যান্য সময়ের চেয়ে দশ গুণ বেশি কাজ করতে পারছি, দশ গুণ বেশি দশ গুণ বেশি পড়াশোনা করতে পারছি, সেই টেকনিকগুলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো তুমি তোমার দিনের কতক্ষণ সময় স্ক্রল করে করো করো পড়তে পড়তে হঠাৎ করে স্ক্রল করা শুরু করলাম, পড়তে পড়তে ওভারথিঙ্ক করা স্টার্ট করলাম, পড়তে পড়তে লাইটের দিকে তাকায় আসি, পড়তে পড়তে ডিপ্রেস লাগতেছে, এরকম বিভিন্ন রিজনে টেবিলে বসা হয়, বইও খোলা হয়, ক্লাসও দেখা হয়, বাট পড়া হয় না, পড়া মাথায় থাকে না। আমাদের জেনারেশন টেবিলে প্রচুর পরিমাণে সময় পার করে, প্রচুর ক্লাস করে, প্রচুর কোচিংয়ে যায়, প্রচুর অনেক কিছু করার চেষ্টা করে, কিন্তু দিন শেষে দেখা যায় রেজাল্ট জিরো থাকে না। এটার সলিউশন হলো একটাই, simple one word, deep work করতে হবে আমাদেরকে। Deep work that doesn't mean আমাকে দিনে দশ ঘন্টা পড়তে হবে। ডিপ ওয়ার্ক মিনস আমি দিনে যদি পাঁচ ঘন্টাও পড়ি, এই পাঁচ ঘন্টায় আমি এমন কিছু জিনিসপাতি পড়বো এবং এত ভালো মতো যা পড়বো ওই পাঁচ ঘন্টার মধ্যেই পড়বো এবং ওই যা পড়বো সব মাথার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আত্মস্থ করব। কিভাবে, কি কি শর্ত অবলম্বন করতে হবে, আমি কয়েকটা স্টেপ লিখতেছি। প্রথম, আমাকে আমার প্রোডাক্টিভিটি আওয়ারটা বের করতে হবে। প্রোডাক্টিভিটি আওয়ার কি ভাই? কেউ রাতে অ্যাক্টিভ, কেউ দিনে অ্যাক্টিভ, কেউ ফজরের পরে অ্যাক্টিভ, কেউ রাত তিনটার পরে অ্যাক্টিভ, কেউ বিকালবেলা অ্যাক্টিভ, কেউ দুপুরবেলা অ্যাক্টিভ। আমাদের এক একজনের এক এক সময় পড়তে ভাল লাগে। আমরা পড়া দিয়ে হিসাব করি, কাজ করার হিসাব সবাই তো বিজনেস করি না, সো পড়তে কখন ভাল লাগে? ধরো সে টু সে আমার ক্ষেত্রে সময়টা ছিল রাত বারোটার পরে আমার কাম করতে মেলা ভাল লাগে। তো আমার প্রোডাক্টিভিটি আওয়ার আমি সিলেক্ট করলাম। এরপরে আমার প্রোডাক্টিভিটি আওয়ার পরে আমি একটা ঠান্ডা রুম খোঁজার চেষ্টা করব। ভাই রুমই নাই ভাই, ঠান্ডা মারাইছেন, আপনার বাসায় এসি থাকতে পারে, আমার বাসায় নেই, সমস্যা নাই, নর্মাল রুম হইলেও চলবে, একটা রুম হইলো। আচ্ছা, এরপরে রুমটার একটা শর্ত থাকতে হবে, সেটা হলো রুমটা একটা চুপচাপ রুম হইলে বেটার হয় এবং একটা সেপারেট রুম হইলে ভালো হয়। এখন বলতে পারো ভাই মেসে থাকি ভাই, হলে থাকি ভাই, ফ্যামিলি অনেক ক্রাউডেড, সেপারেট রুম দিতে পারে না, অনেক মানুষজন আছে। There is also a solution to that. এটার সাথে আমরা যেটা করতে পারি, আমাদের তো অনেক টাকা ওয়েস্ট করি না, একটু টাকা খরচ করলে এখন নয়েজ ক্যান্সেলিং হেডফোন পাওয়া যায়, যেটা কানে লাগাইলে বাইরের নয়েজ আসবে না। আচ্ছা, ওই টাকাও নাই, কোনো সমস্যা নাই, আমরা একটা নর্মাল হেডফোনই ম্যানেজ করব, যেটা দিয়ে আমার বাইরের যে এই যে শ্রবণেন্দ্র থেকে যা কিছু আছে এটা আমি অফ করে দিলাম, আমার ফোকাস যাতে এখানে থাকে, আমি আমার নিজের কথা শুনতে পাবো, কিন্তু বাইরের কিছু আমার শোনার দরকার নেই। এবং সেই সময়টাতে তুমি কানের মধ্যে একটা জেন্টেল মেলোডি প্লে করো, ফোকাস মিউজিক, স্টাডি মিউজিক, অনেক কিছুই আছে, অনেক প্রকার মিউজিক আছে, বাট ফঙ্ক মিউজিক না, ডুকডাক ডুকডাক ডুকডাক, অর্থাৎ আমার ফোকাস যাতে না যায়, ঠিক আছে, সামথিং জেন্টেল। এর পরবর্তীতে আমি আমার আরেকটা ইন্দ্রিয়কে অচল করব, অচল না ফোকাসড করব, সেটা হলো আমার চোখ। তা আমি পুরা রুমের লাইট অফ করে দিব এবং আমাকে একটু টাকা খরচ করে একটা টেবিল ল্যাম্প কিনতে হবে। একটা টেবিল ল্যাম্পের দাম হার্ডলি পাঁচশো ছয়শো টাকা, কম দামিগুলা, বেশি দামি কিনলে এক হাজার বারোশো। তো একটা টেবিল ল্যাম্প কিনবা, পুরো রুম লাইট অফ করে টেবিলের উপরে যেখানে পড়তেছো সেখানে জাস্ট একটা টেবিল ল্যাম্প থাকবে, গেল। এরপরে আমরা ফোনটাকে কমপ্লিটলি সুইচ অফ করব। কি করব? কমপ্লিটলি সুইচ অফ করব বা এয়ারপ্লেন মোডে দিয়ে দিব, ঠিক আছে? এয়ারপ্লেন মোডটা বেশি সাজেস্টেড। এয়ারপ্লেন মোডে আমি দিয়ে দিলাম। এখন বলতে পারো যে ভাই আমি তো ফোনেই ক্লাস করতেছি বা পিসিতেই ক্লাস করতেছি। তোমার পিসির সেটিংস আছে, তোমার ফোনেরও সেটিংস আছে, নোটিফিকেশন অফ করে দেওয়া যায়, অর্থাৎ অন্যান্য সকল অ্যাপের নোটিফিকেশন অফ করা থাকবে। আমাদের ওয়েবসাইটের ক্ষেত্রে Hulkenstein অ্যাপ আছে, তুমি শুধুমাত্র ওই অ্যাপটাতে থাকতে পারো, বাকি সবগুলো নোটিফিকেশন অফ করে দিতে পারো। নোটিফিকেশন অফ করে ওখানে তুমি তাহলে পড়াশোনা করলা। এরপরে তুমি কি করবা? All eyes, ears and everything on the book, অর্থাৎ তোমার বই এবং তোমার খাতার উপরে। সো তখন তুমি জাস্ট কমপ্লিট একটা ডিপ ফোকাস ওখানে দিচ্ছ, এবং ওই যে যেইটুকু সময় পড়বা সে পুরা টাইমটা জুড়ে অন্য কোনো কিছু নিয়ে চিন্তা করবা না, পৃথিবী ধ্বংস হয়ে যাক অন্য কোনো কিছু নিয়ে চিন্তা করবা না। এটাকে একদিনে পারবা ফোকাসটা এত লেভেলে নিয়ে আসতে? না, you have to try. প্রথম দিন ট্রাই করো, দ্বিতীয় দিন ট্রাই করো, তৃতীয় দিন ট্রাই করো। আমি সপ্তম দিনে এটা পুরাপুরি গেমটা ধরে ফেলছিলাম যে আমার যখন ওইটুকু কাজ করার আমি ডিসিশন নেই, আমি পুরা ফোকাসটা ওখানে দিয়ে দিই, ঠিক আছে?